দর্শক, ৩৩তম new york আন্তর্জাতিক বইমেলার শেষ দিন আজ। আয়োজনের সবশেষ খবর জানাচ্ছেন রিপোর্টার শরীফুল ইসলাম। শরীফুল।
ধন্যবাদ ফারদিন। আজ মেলার শেষ দিন, সে অনুপাতে যে পরিমাণ দর্শক বা সাহিত্যপ্রেমী মেলায় আসার কথা এখন পর্যন্ত তেমনটি পরিলক্ষিত হয়নি। এর বড় কারণ হতে পারে আসলে যে প্রাকৃতিক পরিবেশ প্রতিকূল, সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী কিন্তু রাত 12টা পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকবে বলে মনে করছে। সে কারণে যারা আয়োজক, যারা প্রকাশক, তারা কিন্তু তাদের চিন্তার ভাঁজ পড়েছে, তাদের তেমনটি বলছে। আমি কয়েকজনের সাথে কথা বলে তেমনটি জানতে পেরেছি। একই সাথে যদি বলি আপনাকে, যেহেতু প্রাকৃতিক পরিবেশের উপর কারো হাত নেই, সেহেতু যদিও সাধারণ মানুষ বা আসার তেমন একটা লক্ষণ এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, তবে অল্প অল্প করে যদিও আসছেন, তথাপিও কিন্তু যে ভিতরে যে প্রোগ্রামগুলো চলছে ইনডোরে থিয়েটার হলে, সেগুলো কিন্তু এখনো অব্যাহত আছে। কিছুক্ষণ আগে শেষ হয়েছে আপনার শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। বেশ কিছু শিশু এখানে এসছেন, তারা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং তারা বাংলাদেশের বিভিন্ন সংস্কৃতি সভ্যতার প্রতীকগুলো সব তুলে ধরার চেষ্টা করছেন। আমি দেখেছি বেশ কিছু শিশুদের কথা বলছি, তারা এই যে এই সংস্কৃতির সাথে তাদের একটা পরিচয় বা সম্পৃক্ততা, এটা কিন্তু সাধারণ মানুষ বা অভিভাবক তাদেরকেও কিন্তু আসলে হৃদয় ছুঁয়েছে। আর এই ধরনের বিভিন্ন আয়োজন কিন্তু চলে আসছে, আমরা এর আগেও দেখে আসছি। তো সব মিলিয়ে আসলে যে আয়োজকরা তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছেন সাধারণ যারা সাহিত্যপ্রেমী, বইপ্রেমী, তারা যেন মেলা প্রাঙ্গণে আসেন এবং এই মেলা প্রাঙ্গণটিকে তারা জাঁকজমকপূর্ণ বা তাদের সমাগমের মাধ্যমে যেন একটু জাঁকজমকপূর্ণ হয়। তো কিছুটা হলেও ভাটা পড়লেও এখন পর্যন্ত আয়োজকরা আশা করছেন যে হয়তো সমাগমের সাথে হয়তো হতে পারে, কিন্তু প্রাকৃতিক যে পরিবেশ সেটা কিন্তু আসলে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে যে হয়তো তার আর অনুকূল আসার সম্ভাবনা খুবই কম। আর একই সাথে যে কয়জন দর্শক এখনো অল্প অল্প করে আসছেন, যারা আসলে খুব বেশি মেলা বা সাহিত্যপ্রেমী, তারা কিন্তু প্রাকৃতিক পরিবেশ যতই প্রতিকূল হোক না কেন কিছু কিছু মানুষ কিন্তু আসবেনই। একই সাথে যদি বলি, যেহেতু মেলার ভেতরে যেহেতু থিয়েটার হলে যেহেতু এখনো বিভিন্ন অনুষ্ঠান চলছে, একটু পরে শুরু হবে শিশুদের কবিতা আবৃত্তি অনুষ্ঠান, হয়তো সেখানেও মানুষ থাকবেন। তো এই ছিল আমার কাছে new york এর ৩৩তম আন্তর্জাতিক বইমেলার সবশেষ খবর।
new york থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।